শুধু চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ৭৪৫টি পদে বাংলাদেশ ডাক বিভাগে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। যারা এসএসসি বা এইচএসসি পাশ করেছেন এবং যাদের বয়স 18 থেকে 32-এর মধ্যে, তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, আবেদন করতে কি কি প্রয়োজন পড়বে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছু কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে বাংলাদেশের ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেল কার্যালয়, পূর্বাঞ্চলে চট্টগ্রাম। এখানে চট্টগ্রামে পূর্বাঞ্চলে প্রথম যে নিয়োগ প্রকাশিত হয়, প্রথম যে পদ রয়েছে পোস্টম্যান, এই 17তম গ্রেড, পদসংখ্যা রয়েছে 190টি। এর শিক্ষাগত যোগ্যতা হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে স্ট্যাম্প ভেন্ডার, 18তম গ্রেড, 3টি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এর 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে রয়েছে ওয়ারম্যান, নবমতম গ্রেড, পদসংখ্যা রয়েছে 1টি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর্মড গার্ড, নবমতম গ্রেড, পদসংখ্যা রয়েছে 5টি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে কামার কাম মেইল কেশিয়ার, 19তম গ্রেড, এর পদসংখ্যা রয়েছে 123টি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর রয়েছে অফিস সহায়ক, এর গ্রেড হচ্ছে 20তম, পদসংখ্যা রয়েছে 23টি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে গার্ডেনার, গ্রেড হচ্ছে 20তম, পদসংখ্যা রয়েছে 5টি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেটের সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বাগানে পরিচর্যা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড হচ্ছে 20তম, পদসংখ্যা রয়েছে 11টি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস হলেই চলবে। এরপর রয়েছে বার্তাবাহক, এর গ্রেড হচ্ছে 20তম, পদসংখ্যা রয়েছে 2টি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপরে রয়েছে রানার, এর গ্রেড হচ্ছে 20তম, পদসংখ্যা রয়েছে 131টি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে রয়েছে বুটম্যান, পদসংখ্যা রয়েছে 3টি, গ্রেড হচ্ছে 20তম।
এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, এর গ্রেড হচ্ছে ২০তম, পদসংখ্যা রয়েছে ২৭টি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বাংলাদেশ ডাক বিভাগ এর ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে আবেদনটি করতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে আবেদনটি করতে হবে এবং আবেদন শুরু হবে ১২ জানুয়ারি ২০২৫ সাল থেকে শুরু সকাল ১০ ঘটিকায় এবং শেষ হবে ৩১শে জানুয়ারি ২০২৫ সাল বিকাল ৫ ঘটিকা পর্যন্ত চলবে। আবেদন ফি বাবদ ৫০ টাকা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে। শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে ৫০ টাকা প্রদান করতে হবে এবং ভ্যাট চার্জ বা সার্ভিস চার্জ হচ্ছে ৬ টাকা কাটবে। ৪ নং শর্তে দেওয়া আছে, আবেদন করার প্রার্থী অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগে অন্তর্ভুক্ত জেলাসমূহে সুনামগঞ্জ জেলার মধ্যনগর ধর্মপাশা উপজেলা ব্যতীত, এখানে সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত এখানে চট্টগ্রাম ও সিলেট সকল বিভাগের প্রার্থী আবেদন করতে পারবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জব এক্সাম টিজের সাথেই থাকুন।